আসসালামু আলাইকুম। মাত্র ৯৯ লাখ টাকায় গুলশান বারিধারা লেক রোডের সাথে ১২২৩ স্কোয়ার ফিটের ৩ বেডরুমের লেক ভিউ নতুন ফ্ল্যাট বিক্রয় হবে। এ হচ্ছে ফ্ল্যাট। ঢুকিয়ে হচ্ছে ড্রয়িং রুম এবং Dining Room ওপেন একসাথে, চাইলে মাঝখানে পার্টিশন দিয়ে সেপারেট করা যাবে। এই সাইডটা হচ্ছে ডাইনিং স্পেস, এই সাইডটা হচ্ছে ড্রয়িং রুম। এই ফ্ল্যাটের size 1223 square feet, including common space size এবং Flat Size. Parking Size 120 square feet আলাদা। ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে kitchen, রান্নাঘর। রান্নাঘরের উপরে ক্যাবিনেটের অপশন আছে। নতুন ফ্ল্যাট, তাই তিতাস গ্যাসের সংযোগ পাওয়া যায়নি। LPG গ্যাসের লাইন আছে। সরাসরি গ্রাউন্ড ফ্লোর থেকে ফ্ল্যাটের উপরে গ্যাসের লাইন টানা হয়েছে। এ হচ্ছে কমন ওয়াশরুম, এ হচ্ছে সেকেন্ড Bedroom, এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ Bathroom, বাথরুমে গিজার লাইন আছে। এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ Balcony. পাশের বিল্ডিংয়ের সাথে এই বিল্ডিংয়ের ডিস্টেন্স প্রায় 10 ফিটের এবং পূর্ব সাইডে এই সাইডটা পুরোপুরি ফাঁকা এবং এই সাইডটা আজীবনই ফাঁকা থাকবে। এ হচ্ছে সেকেন্ড Bedroom. সেকেন্ড বেডরুমটি যথেষ্ট পরিমাণ বড়, চাইলে এটাও মাস্টার বেড হিসেবে ব্যবহার করা যাবে। এই বিল্ডিংয়ের টোটাল হাইট হচ্ছে G+6 floor. এই ফ্ল্যাটটিও 6 ফ্লোরে। সাততলা বিল্ডিংয়ের সাততলায় এই ফ্ল্যাটটি বিক্রয় হবে। এ হচ্ছে থার্ড Bedroom, 3 number Bedroom. এখান থেকে গুলশান লেক দেখা যায়। এ হচ্ছে গুলশান লেক। গুলশান বারিধারা লেক রোডের সাথেই হচ্ছে এই বিল্ডিংটি। ফ্ল্যাট থেকে গুলশান লেক দেখা যায়।
এই ফ্ল্যাটটি টপ ফ্লোর নয়, এই ফ্ল্যাটের বরাবর উপরে 1250 স্কোয়ার ফিটের কমিউনিটি হল আছে। সেক্ষেত্রে কোনো প্রকার হিট বা গরম হয় না। এই হচ্ছে মাস্টার বেডরুম। এই ফ্ল্যাটের ফ্লোরের টাইলস হচ্ছে 24-24। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, বাথরুমে গিজার লাইন আছে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। এ হচ্ছে গুলশান 1 এবং 2 এর মাঝখানে যে লেক, গুলশান লেক। এই বিল্ডিংটি সাউথ এবং ওয়েস্ট ফেসিং। এই ফ্ল্যাটটি ওয়েস্ট এবং নর্থ ফেসিং। Corner Plot, দুই সাইডই রাস্তা। সামনে হচ্ছে 20 ফিটের রাস্তা, পাশে হচ্ছে 18 ফিটের রাস্তা। মাস্টার বেডরুম থেকেও গুলশান লেক দেখা যায়। এ হচ্ছে গুলশান লেক। এই বিল্ডিংটি টোটাল 11 কাঠা জমির উপরে করা হয়েছে। প্রতিটা ফ্লোরে 6টা করে ইউনিট। এই বিল্ডিংটা হ্যান্ডওভার হয়েছে 2025 সালে। ডেভেলপ করেছে Dewan Holdings Limited. Brand new ready flat. এ হচ্ছে ফ্ল্যাটের সামনের কমন স্পেস, লিফট, সিঁড়ি এবং লবি। বিল্ডিংয়ের এখনও কিছু কমন কাজ বাকি আছে। এ হচ্ছে লিফট, আর 2 সপ্তাহের মধ্যেই লিফটের কাজ হয়ে যাবে, লিফট ইনস্টল হয়ে যাবে। এই ফ্ল্যাটের বরাবর উপরেই হচ্ছে টপ ফ্লোর এবং রুফটপ। এ হচ্ছে রুফটপ, এ হচ্ছে রুফটপ। এখনও রুফটপের কাজ বাকি আছে। এ হচ্ছে কমিউনিটি হল। এই ফ্ল্যাটের বরাবর উপরেই হচ্ছে এই কমিউনিটি হল। এই কমিউনিটি হলটি 1250 স্কোয়ার ফিট এবং ফ্ল্যাট হচ্ছে 1223 স্কোয়ার ফিট। সেক্ষেত্রে এই ফ্ল্যাটটি হিট হবে না এবং গরম হবে না। এ হচ্ছে গুলশান লেক। এই বিল্ডিংটি গুলশান বারিধারা লেক রোডের সাথেই। এই ফ্ল্যাট থেকে গুলশান এবং বারিধারা হাঁটা পথে মাত্র 5 থেকে 10 মিনিটের। এই বিল্ডিংয়ের লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা, ঢাকা।
গুলশান বারিধারা লেক রোডের সাথেই। এই বিল্ডিংয়ে এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে lift, generator, service station, community hall, 24 ঘন্টায় সিকিউরিটি গার্ড ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। এই ফ্ল্যাটের অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার পছন্দের প্রপার্টি খোঁজ পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।